আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার একশত উনিশ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার একশত বিশ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াইদুহুম ওয়া ইউমান্নিহিম। ইয়াইদুহুম, ইয়াই ইয়াইদুহুম, হা দিয়ে মিম ধরবে, হুম, ইয়াইদুহুম ইয়াইদুহুম, ওয়ায়ু ওয়া ইউ ওয়ায়ু মান, মিম দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, মিম নুন জবর মান, নুন ইয়াজের নি, নি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়ায়ুমান্নি হিম হিম ওয়ায়ুমান্নিহিম ইয়াইদুহুম ওয়ায়ুমান্নিহিম। আমার সাথে বলুন, ইয়াইদুহুম ওয়ায়ুমান্নিহিম ওয়ামা ওয়া মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়ামা ইয়াইদু ইয়াইদু ওয়ামা ইয়াইদু ওয়ামা ইয়াইদু হু মুশ, মিম দিয়ে এই তাসদিদ ওয়ালা শিনকে ধরবে, মিম শিন পেশ মুশ, হু মুশ, শিন দিয়ে ইয়াকে ধরবে, শিন ইয়া জবর শাই, হু মুশ শাই, ওয়ামা ইয়াইদুহুমুশ শাই তানু, ত একালিফ টান খারা জবর তানু, ওয়ামা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা, হামজা দিয়ে লামকে ধরবে, হামজা হালামজের ইল, লাম আলিফ জবর লা, লা একালিফ টান, ইল্লা ওয়ামা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরু, গু রু, পেশের পরে ওয়াও সাকিন একালিফ টান, গুরু ইল্লা গুরু র, দুই জবর থেকে এক জবরকে বাদ দিয়ে এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, র মধ্যে এওয়াস, ইল্লা গুরুরা ইল্লা গুরুরা ওয়ামা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। ওয়ামা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। ইয়াইদুহুম ওয়া ইউমান্নিহিম ওয়ামা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। উলাইকা, উ লা, লা এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল। উলাইকা মা ওয়া, মা ওয়া হুম, মাওয়াহুম। উলাইকা মাওয়াহুম। জাহান, জাহান, হা দিয়ে নুনকে ধরবে, ওয়াজিব গুন্নাহ। জাহান্নাম, জাহান্নাম। এখানে এই যা চিহ্নতে অক্ফ করার কারণে মিমের উপরে পেশটা সাকিন হয়ে গেছে। জাহান্নাম। উলাইকা মাওয়াহুম জাহান্নাম। ওয়ালা, ওয়ালা, লা এক আলিফ টান। ওয়ালা ইয়াজিদু, ইয়াজিদু, দু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ওয়ালা ইয়াজিদুনা, ওয়ালা ইয়াজিদুনা আনহা, আনহা, হা এক আলিফ টান। ওয়ালা ইয়াজিদুনা আনহা মাহি, মাহি, হি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। মাহি স, মাহি স, দুই জবর থেকে এক জবরকে ছেড়ে দিয়ে এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। মাহি স। ওয়ালা ইয়াজিদুনা আনহা মাহিসা, ওয়ালা ইয়াজিদুনা আনহা মাহিসা। উলাইকা মাওয়াহুম জাহান্নাম ওয়ালা ইয়াজিদুনা আনহা মাহিসা।
ওয়াল্লাযীনা, ওয়াও দিয়ে লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা রি, রি একালিফ টান, রি, আর জালের উচ্চারণটা একদম নরম হবে। ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা আমানু, আ একালিফ টান, মা নু, নু একালিফ টান, আমানু, ওয়াল্লাযীনা আমানু ওয়ামি, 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 লাম দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা সদকে ধরবে। লাম সদ পেশ লুস, সদ খারা জবর স, স একালিফ টান, ওয়া আমিলুস স লি হা, হা একালিফ টান, সলিহাতি, ওয়া আমিলুস সলিহাতি, والذين آمنوا وعملوا الصالحات সানুদু, সানুদু, নুন দিয়ে দাল ধরবে, এই দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। সানুদু খিলুহুম, খিলুহুম, সানুদু খিলুহুম। والذين آمنوا وعملوا الصالحات سندخلهم জান্নাত, জান ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, জিম নুন জবর জান, নুন খর জবর না, খারা জবর একালিফ টান, জান্নাত, সানুদখিলুহুম জান্নাত, তিং তিং ইকফা গুন্নাহ, তানবিনের পরে পরের লাইনে দেখুন ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে। সানুদখিলুহুম জান্নাতিন, তাজে তাজে তা দিয়ে জিমকে ধরবে, এই জিমটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। তাজে রি রি একালিফ টান, তাজরি, সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন মিন, এখানেও ইকফা গুন্নাহ, এখানে নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে, এখানে তানবিনের পরে ইকফার হরফ তা আসছে, আর এখানে নুন সাকিনের পরে। তো নুন সাকিন বা তানবিন এই দুইটার যে কোনো একটার পরে ইকফার পনেরো হরফের যে কোনো একটি হরফ আসলেই ইকফা, নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। মিন তাহতি, মিন তাহতি, হাল, হা দিয়ে এই লামকে ধরবে, হাল মিন তাহতিহাল আনহারু, আন, আন হারু, হা একালিফ টান, হারু মিন তাহতিহাল আনহারু সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু والذين آمنوا وعملوا الصالحات سندخلهم سندخلهم جنات تجري من تحتها الأنهار খালিদিনা, খ এক আলিফ টান, খালিদি দিও এক আলিফ টান, খালিদিনা, খালিদিনা ফিহা, ফি এক আলিফ টান, হা তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন দিয়েছে। খালিদিনা ফিহা আবাদা, আ বা দা, তো চিহ্নতে থামার কারণে দুই জবর থেকে এক জবরকে ছেড়ে দিতে হবে, এক জবরকে ছেড়ে দিয়ে এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আবাদা খালিদিনা ফিহা আবাদা। এখান থেকে আমার সাথে বলুন, সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা ওয়া'দাল্লাহি, ওয়া ওয়াও দিয়ে আইন ধরবে, ওয়া'দাল্লাহ, ল এক আলিফ টান, ওয়া'দাল্লাহি, ওয়া'দাল্লাহি হাক্কা, হাক্কা, দুই জবর থেকে এক জবর বাদ হয়ে গেছে। হাক্কা, ওয়া'দাল্লাহি হাক্কা।
ওয়ামান আসদাকু, ওয়া মান, ওয়ামান আস, আস, আস বলা যাবে না, আস বললে এই সদের জায়গায় সিনের উচ্চারণ হয়ে যাবে, বলতে হবে আস। খেয়াল করুন, আস। ওয়ামান আস দা উ, ওয়ামান আসদাকু মিনাল্লাহি, মি নাল্লাহ, নুন দিয়ে লাম ধরবে, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, মিনাল্লাহি, মিনাল্লাহি। ওয়ামান আসদাকু মিনাল্লাহি, ওয়ামান আসদাকু মিনাল্লাহি। এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় গিয়ে আমরা এই পৃষ্ঠার এই যে এখান থেকে ধরে পড়ব, তাই এটুক মনে রাখুন। ওয়ামান আসদাকু মিনাল্লাহি। চলুন পরের পৃষ্ঠায় ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। কিলা, কি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, কিলা লা, দুই জবরে অক্ফ হয়েছে, একালিফ টান দিয়ে পড়তে হবে কিলা। তাহলে ওই পৃষ্ঠার ওখান থেকে যেখান থেকে পড়বো বলছিলাম ওখান থেকে ধরুন, আপনারাও আমার সাথে বলুন। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। আরেকবার বলুন আমার সাথে, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। লাইসা বিআমা, লাইসা, লাইসা বি আ মা, মা একালিফ টান, বি আমা, লাইসা বি আমা নিয়ি, নিয়ি, নুন দিয়ে ইয়া ধরবে, নুন ইয়াজের নি, ইয়াজের ই, নিয়ি, বি আমানিয়ি কুম, কাফ দিয়ে মিম ধরবে, কুম, বি আমানিয়িকুম, লাইসা বি আমানিয়ুকুম, লাইসা বি আমানিয়িকুম। ওয়ালা, লা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, ওয়ালা আমা, মা এক আলিফ টান, ওয়ালা আমা নিয়ি, নিয়ি, আমানিয়ি, লাইসা বিআমানিয়িকুম ওয়ালা আমানিয়ি আহলিল, আহলিল কিতাব, কিতাব, এই তো চিহ্ন অক্ফ করার কারণে তার উপরে খাড়া জবর এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। তা বলে তিন আলিফ টান দিয়ে এই বাকে ধরতে হবে, বার নিচে জেরটা সাকিন হয়ে যাবে, মধ্যে আরজি তিন আলিফ টান। আর এই বার নিচে জেরটা যখন সাকিন হয়ে যাবে তখন এই বাটা কলকলার হরফ হয়ে যাবে, ধাক্কা দিয়ে পড়তে হবে। আহলিল কিতাব লাইসা বিআমানিয়িকুম ওয়ালা আমানিয়্যি আহলিল কিতাব। মাই মিম দিয়ে এই নুনকে না ধরে পরের লাইনে তাসদিদ ওয়ালা ইয়াকে ধরতে হবে, ঈদগামে বাগুন্না গুন্না হবে। মিম ইয়া জবর মাই, ইয়া দিয়ে আবার আইন ধরবে, ইয়া ইয়া মাল, মিম দিয়ে লাম ধরবে, মাল ইয়া মাল মাই ইয়ামাল সু, সু চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, এই যে মধ্যে মুত্তাসিলের চিহ্ন দিয়েছে। ইয়ামাল সু আই, হামজা দিয়ে ইয়াকে ধরবে, ঈদগামে বাগুন্না গুন্না হবে। হামজা ইয়া দুই জবর I, ইউজু ইয়া দিয়ে জিম ধরবে, ইউজু জিম কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। সু I ইউজু জা বি হি, ইউজু জা বিহি, ইউজু জা বিহি। মান ইয়ামাল সুআন ইউজজা বিহি, মান ইয়ামাল সুআন ইউজজা বিহি, মান ইয়ামাল সুআন ইউজজা বিহি। ওয়ালা ওয়ালা লা এক আলিফ টান, ওয়ালা ইয়াজিদ ইয়াজিদ, জিম দিয়ে দালকে ধরবে, দালটাও কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ইয়াজিদ লা হু হু এক আলিফ টান উল্টা পেশ, ইয়াজিদ লাহু ওয়ালা ইয়াজিদ লাহু মিন দুনিল্লাহি মিন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ দাল আসছে। মিন দু দু এক আলিফ টান, মিন দু নীল্লা, নুন দিয়ে লাম ধরবে, নুন লামজের নীল, লাম খারা জবর লা, লা এক আলিফ টান। মিন দুনিল্লাহি ওয়ালা ইয়াজিদ লাহু মিন দুনিল্লাহি ওয়ালি, ওয়া লি, লাম দিয়ে ইয়াকে ধরবে, লাম ইয়াজের লি, ওয়ালি, ইয়া দিয়ে আবার পরের লাইনে তাসদিদ ওয়ালা ওয়াওকে ধরবে। এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে। ওয়ালি ইয়া ওয়াও দুই জবর ইয়াও, এমন গুন্না হবে। ওয়ালি ইয়াও, ওয়াও জবর ওয়া, ওয়ালি ইয়াও ওয়া, লা লা এক আলিফ টান। মিন দুনিল্লাহি ওয়ালিয়াও ওয়া লা লা এক আলিফ টান। ওয়ালা নাসীরা, না সি সি এক আলিফ টান, নাসি র র এক আলিফ টান। ওয়ালা নাসীরা ওয়ালিয়াও ওয়ালা নাসীরা মিন দুনিল্লাহি ওয়ালিয়াও ওয়ালা নাসীরা ওয়ালা ইয়াজিদ লাহু মিন দুনিল্লাহি ওয়ালিয়াও ওয়ালা নাসীরা ওয়ালা ইয়াজিদ লাহু মিন দুনিল্লাহি ওয়ালিয়াও ওয়ালা নাসীরা। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার একশত তেইশ নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা নিসার একশত চব্বিশ নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।